হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্র 2টার সময় তার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। বাইতুল্লাহ তাওয়াফ করা অবস্থায় হযরত আলী কয়েক চক্কর দেওয়ার পরে থমকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর তার সন্তান হযরত হাসানকে বলতে আছে, বেটা, কানে একটা যুবকের কান্নার আওয়াজ শুনতেছি। আল্লাহু আকবার। সবাই যখন ঘুমায় গেছে, আকাশ বাতাস স্তব্ধ হয়ে গেছে, ওই সময় হযরত আলী তার সন্তান হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নিয়ে তাওয়াফ করতেছে। ইন the মিন টাইমে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেছে। উয়ুনুল হিকায়াত ইবনুল জাউজি লেখেন, এবার বলে, সন্তান হাসান, আমি আমার কানে একটা যুবকের কান্নার আওয়াজ পাইতেছি। কান্নাটা হলো বাচ্চাদের মতো একটা, কি বলে, হেহি দিয়া কাদা, মানে জোরে জোরে হেসকি আসা কাদার ভিতরে। হযরত হাসান বলে, আব্বু, আমি একটু দেখি। ডাইনে বামে তাকায়া মাকামে ইব্রাহিমের কিনারায় আছে কিনা কেউ। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে গিয়া দেখে মাকামে ইব্রাহিমের পাশে এক যুবক সেজদায় পড়ে বাইতুল্লাহর দিকে ফিরে কাঁদতেছে। কান্নার ভিতরে কিছু আওয়াজ বের হচ্ছে, ও কাবার মালিক আল্লাহ, অশান্ত দিল শান্ত করার মালিক আল্লাহ, গভীর রাত্রে চোখের অশ্রু দেখার মালিক আমার আল্লাহ, যখন পৃথিবীর কোনো প্রান্তে কোনো গরিব মানুষ চিৎকার মারে খিদার যন্ত্রণায়, সেই আওয়াজ শোনার মালিক আল্লাহ, ও পশু পাখির কান্না শোনার মালিক আল্লাহ, ও মোহাম্মদ নবীর আল্লাহ, ইউসুফ নবীর আল্লাহ, মুসা নবীর আল্লাহ, সব নবীর আল্লাহ যিনি, আমি গুনাহগারের আল্লাহ তো তিনি। আল্লাহু আকবার। এমন একটা অপরাধ করছি যে অপরাধের কারণে আমি ঘুমাইতেও পারি না, খাইতেও পারি না, ভিতরে আমার জ্বালা পোড়া শুরু হয়ে গেছে। হযরত হাসান পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া কান্নার আওয়াজ শুনতেছে। এবার সেজদার থেকে মাথা উঠাইল। মাথা উঠাইয়া তিনি দুই হাত তুলে কাবার দিকে ফিরে অজরে কাঁদতেছে। কান্নার ভিতরে বলতেছে, আল্লাহ, আমার মা কেমন আছে সেটা আমি একটু জানতে চাই। আমার কলিজার টুকরা আব্বা জান কেমন আছে আমি একটু জানতে চাই। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আওয়াজ শুইনা দিল নরম হয়ে গেছে। মাথায় হাত দিয়া বলে, ও ভাই, আলী ইবনে আবি তালেব তাআলা আনহু দাঁড়িয়ে আছে, তোমাকে ডাকতেছে নবীর সাহাবী আলী। বলার সাথে সাথে যুবক চলে গেল হযরত আলীর দরবারে। গিয়া দেখতে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে কাবার চত্বরে। হযরত আলী এবার প্রশ্ন করল, তোমার নাম কি? যুবক জবাব দিল, আমার নাম হলো মানাজিল ইবনে লাহেক। মানাজিল ইবনে লাহেক। বাড়ি কোথায়? তুমি আরবি না আজমি? বলে, আমি আরবি, আমার বাড়ি হলো আরব দেশে। এই গভীর রাত সবাই ঘুমিয়ে আছে, তোমার কান্নার আওয়াজ শুইনা আমার তাওয়াফ বন্ধ হয়ে গেছে, কেন কাঁদো? এবার যুবক বলতে আছে, হে আলী, আমার যখন বয়স ছিল 17 বছর, তখন থেকে আমি মদ খাইতাম, মেয়েদের পিছনে সময় কাটাইতাম, বখাটে বন্ধু বান্ধবের পাল্লায় পইরা মায়েরে বাবারে কষ্ট দিছি, দিব্যি আরামে রঙের দুনিয়ায় বাতাস লাগায়া লাগায়া চলতাম। আমার আব্বা বড় নেককার মানুষ, দিনদার মানুষ, আল্লাহওয়ালা মানুষ, জাকিরিন মানুষ, শাকিরিন মানুষ, কোরআন পড়নেওয়ালা মানুষ। আমার আব্বায় আমার হাত ধইরা কানতো আর বলতো, বাবা, এই হায়াতের জিন্দিগি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই যে দেখ, তোর বাবার চুলগুলা পাইকা গেছে রে মানাজিল ইবনে লাহেক। তাকায়া দেখ, তোর বাবার দাড়ি সাদা হয়ে গেছে। তাকায়া দেখ, তোর বাবার চামড়াগুলা আস্তে আস্তে ধোতরা হয়ে গেছে। তাকায়া দেখ, তোর বাবার হাঁটার স্পিরিটগুলো দুর্বল হয়ে গেছে। ও মানাজিল ইবনে লাহেক, কি হয়েছে? আসল ঘটনা খুলে বলো। মানাজিল ইবনে লাহেক বলে, ও নবীর সাহাবী আলী, আমি আমার আব্বার কথাকে মূল্যায়ন করতাম না, বন্ধু বান্ধবের তালে পড়ে মদ পান করতাম, জেনা করতাম। আমার আব্বা প্রায় আমারে বুঝাইতো। একদিন কদরের রাত, রমজান মাস, আমি আমার আব্বারে দেখছি আল্লাহর কোরআন খুলে খুলে বসে বসে তেলাওয়াত করতেছে। তেলাওয়াতের সময় একটা আয়াত আমার আব্বায় বারবার পড়ে,
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا।
হয় নাই? আরো জোরে।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا।
আহ, কি কথা! আমার আব্বায় আয়াত বারবার পড়ে আর বাবার চোখের পানি বায়া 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 দাড়ি ভিজতেছে। ইন the মিন টাইমে আমি মাতলামি করতে করতে ঘরের দরওয়াজায় পা রাখছি। আমার আব্বা আমার চোখের দিকে যখন তাকাইলো, দেখতেছি বাবার চোখের পানি বায়া বায়া কোরআনের পৃষ্ঠাগুলো ভিজতেছে।
আর আমার হাতটা ধইরা বলতে আছে, মানাজিল ইবনে লাহেক,
আল্লাহ পাক আমার ঔরসে তোমারে দান করেছে, আমার ঔরসে তোমাকে দান করেছে। আমার রক্ত তোমার রক্ত একই রক্ত। আল্লাহ পাক কোরআনে কি বলে শুনে নাও, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, ছেলে মেয়েদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। ও মানাজিল ইবনে লাহেক বলো, আমি কি জাহান্নাম থেকে বাঁচছি? তুমিও কি জাহান্নামের আগুন থেকে বাঁচছো? মানাজিল ইবনে লাহেক বলে, বাবার এই কথা শুইনা বাবার প্রতি আমি ভুরুক্ষেপ না করে একটা চর লাগাইয়া দিছি। যখন চর মারছি, বাবায় মাথা ঘুরে নিচে পড়ে গেছে। তারপরও আমার বাবায় রাগ করে নাই, কষ্ট ভিতরে রাখছে। আমার বাবায় রাগ করে নাই, কষ্ট মনের ভিতরে রাখছে। ভিতরে রাখার পরে আমার বাবায় আমাকে আবার অনুরোধ করে বলল, চিন্তা ভাবনার বিষয়, কদরের রাত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আহা, কোরআন নাজিলের রাত, এটা কি করলি? মদ খাইয়া আবার আঘাত করলি আমার গালে, একটা বারের জন্য ভাবলি না কার গালে চড়টা মারলি। অথচ তোমার এই হাত এক সময় নরম ছিল, আমি বাবা তোমার এই হাতে চুমো দিয়েছিলাম। তোমার এই নরম হাতে আমি চুমো দিয়ে আমার গালে লাগায়া বলছি, বাবা এক সময় তুমি অনেক বড় হবে। এত আশা এত স্বপ্ন থাকার পরেও বন্ধু বান্ধবের পাল্লায় পইরা আজকে আমার গালে চড় লাগাইলি। আমি বরদোয়াও করি না, অভিশাপ দেই না, তোর পা ধইরা বলি, আল্লাহর হস্তে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় আয়। কারণ আমি চোখ দিয়া দেখতে পাইতেছি জাহান্নামের চুলার কিনারায় দাঁড়ায়া দেয়া তুমি খেলা তামাশায় লিপ্ত আছো। ও আলী শুনে নাও, আমার বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেছে, মদ পান করার কারণে আমি মাতাল ছিলাম। আমার আব্বাকে আমি পরের দিন আবার লাঠি দিয়া পিটাইছি। একটা না, আমার আব্বারে আমি 7 দিন খেজুরের ছড়া দিয়া পিটাইছি। যেদিন আমার বাবার শরীর থেকে চামড়াগুলা আলাদা হয়ে গেছে, ওই দিন আমার আব্বা বলতে আছে, সন্তান, ছেলে হইয়া বাবার গায়ে যখন আঘাত করলি, বিচার দেওয়ার কোনো জায়গা নাই, কিন্তু আমি জানি সবাই যদি ঘুমাইয়াও যায়, কাবার মালিক তো আমার আল্লাহ ঘুমায় না।
আমার আব্বারে দেখছি খানায় কাবার চত্বরে দাঁড়ায়া কাঁপন ধইরা চোখের পানি ছেড়ে দোয়া করেছে, আল্লাহ, আমার মৃত্যুর পরে ওর বিচারটা তুমি কইরো, আমি জীবিত থাকা অবস্থায় ওর বিচার দেখলে সহ্য করতে পারবো না। প্রিয় ভাইয়েরা আমার, মানাজিল ইবনে লাহেব বলেন, কিছুদিন পরে বাবার ইন্তেকাল হয়ে গেছে, বাবায় মারা গেল। বাবায় মারা যাওয়ার 3 দিন পরে আমি ঘুমাইছি, মদের নেশার ঘোর কেটে গিয়েছে। যখন আমি ঘুমাইলাম, ঘুম থেকে যখন আমি উঠলাম, উইঠা বুঝতেছি যে আমার বাম হাত, বাম পা, হাত আর পা দুইটা প্যারালাইজ হয়ে গেছে, লড়াইতে পারি না। যেই হাত দিয়ে আমি আমার আব্বারে আঘাত করছি, ওই হাত আর পা লেগে গিয়েছে। বুঝতে পারছি এই অভিশাপ হলো আমার বাবার অভিশাপ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আরে পাগল, এই কাজ কি কোনো ভালো মানুষ করতে পারে? কেমনে নিজের হাত দিয়া নিজের বাবার শরীরে আঘাত করলি? রাস্তা সব বন্ধ হয়ে গেছে, বাবাই যদি ক্ষমা না করে কোনো ক্ষমা নাই। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি তোমার জন্য মাগফিরাত কামনা করে, কাজ হবে না। কারণ যার সাথে বেয়াদবি করেছ, সে যদি ক্ষমা না করে, কেউ ক্ষমা করতে পারবে না। আল্লাহু আকবার। এই হলো বাবা।